নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তার সাথে আরও একটা কথা মনে রেখো, যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে, আর যদি না করো তাহলে কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রাখবে, তাহলে যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু এখনও যদি সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো ভিডিওটি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ দেবা স্কিপ করো না দেখতে দেখতে, তাহলে শেখানোটা বুঝতে পারবে না ভালো করে। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো করে দেখার রিকোয়েস্ট ছিল তোমাদের কাছে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী নির্মলা মিশ্রের গাওয়া একটি গান। গানের নাম এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই সবার চেনা চেনা গান এই গানটি, আশা করি তোমাদের সবাই গানটা খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটা দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেল সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, আর তার সপ্তকে চড়ার দিকের কোমল গা ব্যবহার হচ্ছে, আর কোমল রের ব্যবহার আছে, ঠিক আছে। আর বাদ বাকি সমস্ত স্বর এখানে শুদ্ধ লাগছে। তো গানের নাম এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, শিল্পী নির্মলা মিশ্র, গানটির সুর দিয়েছেন নচিকেতা ঘোষ, আর গানটির কথা দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়। আর এই গানের তাল কাহারবা, কাহারবা ধাকি তিটি নাকদিনা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, কাহারবা, তারপরে আমাদের পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনটা দেখো, এমন মা পা পা একটি কোমল ধা কোমল নি নি ঝি কোমল নি সা নু সা কোমল নি খু কোমল নি সা জি সা কোমল নি পে কোমল নি সা লাম সা কোমল নি না কোমল ধা, যাতে কোমল ধা পা মুক্ত মা পা আছে পাপা এমন কোমল নি ধা ধা কোন কোমল নি ধা মানুষ কোমল নি ধা ধা খুঁজে কোমল নি নি পে পা কোমল নি লাম পা সা না কোমল নি কোমল ধা না। নাটা হলো কোমল নি কোমল ধায় না হলো, মানে একটা আয়ের কাজ আছে, এরপর আয়ের কাজটা হবে আ, আটা হবে পা কোমল ধা পা মা আ। তারপরে যার মা পা মো গা মা গা আছে কোমল রে সা আছে। এই স্ট্যান্ডারটাই আবার দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথায় থাকবে। তো এখানে শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ফার্স্ট পার্ট। তাই তো নোটেশনে দেখিয়ে দিলাম, তো আবার দেখিয়ে দিচ্ছি, গিয়ে দেখে নাও কেমন হবে। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না। নাটা দেখো কেমন, না কোমলি কোমল ধা পা কোমল ধা পা মা না। তারপরে যার মন আছে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে এমন কোনো মানুষ খুঁজে পেলাম না, যার মন আছে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে বলে আমাদের শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো চলে আসছে এবার সেকেন্ড পার্ট। প্রথম অন্তরাতে শুনে গেলাম অনেক, শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক গাথা। শুনে গেলাম অনেক কথা, অনেক গল্প, অনেক কথা, এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটেশন দেখো, শুনে সা কোমল নি গেলাম, সা ধা ধা অনেক, সা কোমল নি নি কথা, সা ধা অনেক অনেক, সা কোমল নি ধা গল্প গল পাপা পো মা পাপা মা গল্প অ কোমল গা মা নে কোমল গা পা গাথা পা মা, এমন মা ধা ধা একটি সা কোমল গা মা কথা কোমল গা মা খুঁজে রে কোমল গা পে সা কোমল রে লাম সা কোমল গা না কোমল রে যাতে কোমল রে সা সত্যি কোমল রে নি আছে সা সা। হলো। এখানে শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ফার্স্ট সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা তো নোটেশন দেখিয়ে দিলাম, আবার আমি গিয়ে দেখাচ্ছি। দেখো শুরু হচ্ছে সা থেকে উপরে, শুনে গেলাম অনেক কথা অনেক গল্প অনেক গাথা। আবার হবে শুনে গেলাম অনেক কথা অনেক গল্প অনেক গাথা। তারপরে এমন একটি কথা খুঁজে পেলাম না যাতে সত্যি আছে বলে আবার ফার্স্ট পার্ট একই অনুসারে এক কথা আবার ধরে নেব। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। মানে পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথাই বসে গিয়ে শেষ হবে আমাদের এই পার্ট। তারপর চলেছে গানের তারপর পার্ট সঞ্চারী। পথই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। এখানে দেখো একটা লাইন আছে, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। মানে কথাটা হচ্ছে দুবার ভালোবাসা কথাটা বলছে। প্রথম ভালোবাসাটা হবে ভালোবাসা, মানে ভালো জায়গা, সেটা অনেক পেলাম, কিন্তু লাস্টের যা যেটা আছে ভালোবাসা পেলাম না, কিন্তু ভালোবাসাটা সেটা পেলাম না। মানে ভালো বাসা, ভালো স্থান বা জায়গা পেলাম, কিন্তু ভালোবাসা পেলাম না। মানে এই লাইনটা মানেটা হচ্ছে এরকম, ঠিক আছে? তো নোটেশন দেখো, পথে মা গা গা শুধু কোমল রে খাদের কোমল রে নি শুধু পথ সা সা হারা সা সা লাম সা সা নিরু সামা দেশে পা কোমল ধামা রে মা পা লাম মা কোমল ধা না পা ভালো পাপা বাসা পাপা অনেক পা কোমল নি এক সা কোমল নি পেলাম পা মা কোমল গা ভালো সা কোমল রে বাসা গামা পেলা গামা আম গা কোমল রে না সা। হলো এই লাইনটা, এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে, এখন সে এক কথা থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আবার স্ট্যাঞ্জাটাকে। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। আবার হবে পথেই শুধু পথ হারালাম, নিরুদ্দেশে গেলাম না, ভালোবাসা অনেক পেলাম, ভালোবাসা পেলাম না। হলো, দুবার রিপিট হবে, দুবার রিপিট এক বিষয় হতে থাকবে। তারপর চলে যাচ্ছে গানের লাস্ট পার্ট, লাস্ট স্ট্যাঞ্জা, শেষ অন্তরা। স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, স্বপ্ন অনেক গেলাম দেখে, রোদ বৃষ্টি নামলো চোখে, এমন একটি আশা খুঁজে পেলাম না, যার অন্ত আছে। নোটেশন দেখো, স্বপ্ন সা কোমলি অনেক সা ধা ধা গেলাম সা কোমলিনী দেখে সাধা রোদ সা কোমলি কোমল ধা পা মা নাম কোমল গামা লো কোমল ধা পা চোখে পা মা। এমন মাধা ধা একটি সা কোমল গা গা আশা ও গা গা খুঁজে রে গো গা পে সা কোমল রে লাম সা কোমল গা নাম কোমল রে যার কোমল রে সা অন্ত কোমল রে সা আছে সা সা। হলো। এখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের লাস্ট পার্ট। তো লাস্ট পার্টে গিয়ে দেখাচ্ছি সূর্যপুরের সা থেকে স্বপ্ন অনেক গেলাম দেখে রোদ বৃষ্টি নামলো চোখে। আবার হবে স্বপ্ন অনেক গেলাম দেখে রোদ বৃষ্টি নামলো চোখে। তারপর লাইন, এমন একটি আশা খুঁজে পেলাম না যার অন্ত আছে। বোঝা গেল লাইনটা? তারপরে আবার ফার্স্ট বার একজন এক কথা ফিরবো। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। তো এখানে কিন্তু শেষ হচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। তাছাড়া চ্যানেলকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলকে, আর পাশে বেল বাটনটাকে অন করে রাখবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম অন্যটি নতুন লেসনের সাথে। আবার তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।